যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া। সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। পূজনীয়া প্রব্রাজিকা নির্ভয়প্রাণা মাতাজির সম্পাদনায় রচিত ভারতীপ্রানা স্মৃতিকথা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা একশো আটাত্তর। স্বামী বিবেকানন্দের জন্ম শতবর্ষ উপলক্ষে শ্রী সারদা মঠে আয়োজিত ভক্ত সম্মেলন এ প্রব্রাজিকা ভারতীপ্রাণা প্রদত্ত ভাষণ। আপনারা সকলেই জানেন, স্বামীজির পরিকল্পনা অনুযায়ী বেলুড় মঠের প্রাচীন সন্ন্যাসীগণ কর্তৃক উনিশশো চুয়ান্ন সালে শ্রী শ্রী মায়ের শতবার্ষিকীর সময় এই মঠ স্থাপিত হয়। ইহা সন্ন্যাসিনী ও ব্রহ্মচারিণীদের আশ্রয়স্থান হলেও কেবল তাদের দ্বারাই স্বামীজির স্বপ্ন সফল হওয়া সম্ভব নয়। গৃহীদের, ভক্ত মহিলাদের সাহায্যেরও প্রয়োজন। উভয়ের মধ্যে মেলামেশা, আদান প্রদান দরকার। মা যেমন বলেছেন, যার আছে সে মাপো, আর যার নেই সে জপো। গৃহীরাই সমাজের মেরুদণ্ড। সাধু সন্ন্যাসী তপস্যার দ্বারা সকলের আধ্যাত্মিক কল্যাণ প্রার্থনা করতে পারেন, কিন্তু অন্যান্য সাহায্য গৃহীদের দ্বারাই সম্ভব। স্বামীজি সকলকেই নিজের নিজের জায়গায় শ্রেষ্ঠ বলতেন, কেউই ছোট নয়। আদর্শ সন্ন্যাসী ও আদর্শ গৃহী উভয়েই শ্রেষ্ঠ এবং সমাজে ও দেশে উভয়েরই নিজ নিজ দায়িত্ব আছে। ঠাকুরও বলতেন, অনাসক্ত হয়ে সংসার করলে গৃহী সাধুর মতোই উন্নত হতে পারে। ঠাকুরের সময় একটি ভক্তিমতী বিধবা মহিলার সমাধি পর্যন্ত হয়েছিল। তিনি ঠাকুরের কাছে প্রায়ই আসতেন। ঠাকুর তাকে ভগবান লাভের উপদেশ দিতেন। তিনি ঠাকুরের উপদেশ অনুযায়ী সাধন ভজন করবার চেষ্টা করতেন, কিন্তু মন কিছুতেই স্থির হয় না। একদিন এসে ঠাকুরকে সে কথা জানালেন। ঠাকুর বললেন, কেন গো, তুমি কাকে ভালোবাসো বলো তো? মহিলা বললেন, আমার একটি ভাইপো আছে, তাকে আমি বড় ভালোবাসি, তার উপরেই মনটা পড়ে থাকে। জপ ধ্যান করবার সময় তার মুখই মনে পড়ে।
ঠাকুর বললেন, বেশ তো, ভাইপোকে গোপাল ভাবে দেখবে, সবসময় মনে করবে গোপালের সেবা করছ, তার কথাই ভাবছ। ঠাকুরের উপদেশ মতো ওইভাবে সাধনা করেই সেই মহিলা আধ্যাত্মিক জীবনে উচ্চ স্থান অধিকার করেছেন। গৃহীদের কেন হবে না? তিনি তাদের ওপর সংসারের দায়িত্ব চাপিয়ে দিয়েছেন। কাজেই গৃহী যদি ঠিক ঠিক একবার ভগবানকে ডাকতে পারে, তবে তার আধ্যাত্মিক কল্যাণ হবেই। সাধু তো ভগবানকে ডাকবার জন্যই সংসারের দায়িত্ব ত্যাগ করে এসেছে, ভগবানকে ডাকবেই, কিন্তু সংসারী তা নয়। ঠাকুর নারদের একটি গল্প বলতেন। নারদের ভারী অহংকার হয়েছিল, ভাবতেন তিনি বড় ভক্ত। একদিন নারায়ণকে জিজ্ঞেস করলেন, তার সবচেয়ে বড় ভক্ত কে? ভেবেছিলেন নারায়ণ তাকেই বড় ভক্ত বলে নির্দেশ করবেন, কিন্তু নারায়ণ বললেন, পৃথিবীতে একজন চাষি আছে, সে তার শ্রেষ্ঠ ভক্ত। তখন নারদ পৃথিবীতে পর্যটন করতেন। জানতেন যে সেই চাষি সারাদিন চাষবাস করে, খাটে, কেবল কাজে যাবার সময় ও শোবার সময় দুবার ভগবানকে প্রণাম করে। তবে সে কি করে বড় ভক্ত হতে পারে? নারদের মনের কথা বুঝে তাকে পরীক্ষা করবার জন্য নারায়ণ তেল ভর্তি একটি বাটি হাতে দিয়ে বললেন, নারদ, তুমি তেলের বাটি নিয়ে ঘুরে এসো, এক বিন্দু তেল যেন মাটিতে না পড়ে। নারদ সেই তেলের বাটি নিয়ে চললেন। তার সব মন সেই তেলের বাটির ওপরেই রইল। খুব সাবধানে যাচ্ছেন, পাছে এক ফোঁটা মাটিতে পড়ে যায়। তখন ভগবানের নাম একেবারে ভুলে গেছেন। যখন নারায়ণের কাছে ফিরে এলেন, তখন তিনি জিজ্ঞেস করলেন, নারদ, তুমি আজ আমাকে কতবার স্মরণ করেছ? নারদ বললেন, এই তেলের বাটি আমার হাতে দিয়েছেন, তাই একবারও স্মরণ করতে পারিনি। তেলের বাটির উপরেই সব মন ছিল। তখন নারায়ণ বললেন, দেখো, চাষার ঘাড়ে আমি কত বোঝা চাপিয়েছি, সে তো এই বোঝা ঠেলে আমাকে দুবার স্মরণ করে, তাহলে বলো সে কত বড় ভক্ত। সেই রকম গৃহীরা যদি সংসারের সমস্ত বোঝা ঠেলে দুবার মাত্র স্মরণ করে, তাতেই ভগবান সন্তুষ্ট হন। স্বামীজি সাধুদের কাছে যেমন অনেক কিছু আশা করেছেন, গৃহীদের কাছেও সেইরূপ আশা করতেন যে তারা আদর্শ গৃহী হবে।
তিনি চাইতেন উভয়েই নিজ নিজ আদর্শ অনুযায়ী জীবনের লক্ষ্য পথে এগিয়ে চলুক, যথাসাধ্য দেশের ও দশের সেবায় জীবন উৎসর্গ করুক। এই আদর্শ নিয়েই তিনি শ্রী শ্রী মাকে কেন্দ্র করে মঠ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, যাতে সেই মঠ থেকে ভক্ত মহিলা ও সন্ন্যাসিনী উভয়েই উচ্চ জীবন যাপন করবার প্রেরণা লাভ করেন। আপনাদের মধ্যে অনেকেই এই মঠে কখনো কখনো দু চার দিন থাকবার আগ্রহ প্রকাশ করেছেন। স্বামীজি বলে গেছেন, ভক্তিমতী গেরস্থের মেয়েরা মধ্যে মধ্যে মঠে এসে অবস্থান করতে পারবেন। তিনি সিদ্ধ সংকল্প পুরুষ ছিলেন, তাঁর সব শুভ ইচ্ছা পূর্ণ হয়েছে। এই ইচ্ছাও কালে নিশ্চয়ই পূর্ণ হবে, আমাদের দৃঢ় বিশ্বাস। শ্রী শ্রী ঠাকুর এবং তাঁর আদর্শে জীবন গঠন করা, যাতে আমরা নিজের মুক্তি ও জগতের কল্যাণ সাধন করতে পারি, এর জন্যই এই মঠ স্থাপিত হয়েছে। পূজ্যপাদ স্বামীজির সমগ্র জীবন ও বাণী শ্রী শ্রী ঠাকুর এবং মার আদর্শেরই পূর্ণ প্রকাশ। স্বামীজির বাণীর ভিতর দিয়ে আমরা আমাদের আদর্শকে আরও স্পষ্টভাবে বুঝতে পারি। আমাদের পরস্পরের মধ্যে সহযোগিতা, সহানুভূতি আছেই। আজকের এই পবিত্র অবসরে আমরা আরও ভালোবাসা এবং প্রীতির সঙ্গে স্বামীজির কাছে আত্মসমর্পণের আদর্শ গ্রহণ করব। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির কাছে আমি আবার প্রার্থনা করি, এই সম্মেলনের উদ্দেশ্য সফল হোক। তাদের কাজে জীবন সমর্পণ করে আমরা ধন্য হই। তাদের করুণা ও আশীর্বাদ সর্বদা যেন আমাদের ওপরে থাকে। আমরা সকলেই যেন অনন্ত শান্তি ও আনন্দের অধিকারিণী হই। ভাষণ। ভগিনী নিবেদিতার শতবর্ষ জয়ন্তী উপলক্ষে উনিশশো আটষট্টি সালের আঠাশে ডিসেম্বর নিবেদিতা বিদ্যালয়ে প্রব্রাজিকা ভারতীপ্রাণা প্রদত্ত ভাষণ। ভগিনী নিবেদিতার শতবর্ষ জন্মজয়ন্তী উপলক্ষে তোমরা বিশেষ উদ্যম ও উৎসাহ নিয়ে এই প্রাক্তন ছাত্রী সম্মেলনটির আয়োজন করেছ। বোসপাড়া লেনের একটি ছোট্ট বাড়িতে এই বিদ্যালয়ের প্রথম প্রতিষ্ঠা হয় খুবই অনাড়ম্বরভাবে, কিন্তু সেই বিদ্যালয়ের ভিত্তি ছিল ভগিনী নিবেদিতার ত্যাগ ও নিষ্কাম সেবা। এই বিদ্যালয়ের ওপর বর্ষিত হয়েছিল জগজ্জননী শ্রী শ্রী মার আশীর্বাদ। তাই নানা বাধা বিপত্তি সত্ত্বেও সেই ক্ষুদ্র বিদ্যালয় আজ একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পরিণত হয়েছে।
পঁয়ষট্টি বছর আগে উনিশশো দুই সালে আমি প্রথম এই বিদ্যালয়ে ভগিনী নিবেদিতার কাছে পাঠ গ্রহণ করি। তখন পাড়ার লোকেরা বলতো মেমের স্কুল। তারপর মেম যখন তাদের অন্তরঙ্গ, তাদেরই একজন হয়ে গেলেন, তখন সকলে বলতো সিস্টার নিবেদিতার স্কুল। নিবেদিতা তাঁর স্কুলের নাম রেখেছিলেন রামকৃষ্ণ স্কুল ফর গার্লস। তার দেহাবসানের পর রামকৃষ্ণ মিশন থেকে এর নাম দেওয়া হলো Ramakrishna Mission Sister Nivedita Girls School. এই বিদ্যালয়ের মেয়েদের ওপর ভগিনী নিবেদিতার প্রাণ ঢালা ভালোবাসা ছিল। কি আন্তরিকতার সঙ্গে তিনি বলতেন, আমার মেয়েরা। যখন খুবই অল্প বয়সে তাঁর এক একজন ছাত্রীর বিয়ে হয়ে যেত ও অসমাপ্ত শিক্ষা নিয়ে তারা বিদ্যালয় ছেড়ে চলে যেত, তিনি অন্তরে তীব্র বেদনা বোধ করতেন। কিন্তু প্রতিকারের উপায় তার হাতে ছিল না। তাই একদিন দুঃখ করে বলেছিলেন, যদি আমার মেয়েদের একজনও ঠিক ঠিক মানুষ হয়, তবেই জানব আমার সকল প্রচেষ্টা সার্থক। তার আন্তরিকতা আমাদের হৃদয় স্পর্শ করত ও আমরা তার ভালোবাসায় মুগ্ধ হয়েছিলাম। তাকে আমাদের পরম আত্মীয় বলে মনে হতো। ভগিনী নিবেদিতা ইংরেজের মেয়ে হয়েও ভালোবেসে এই ভারতবর্ষকে আপন করে নিয়েছিলেন। তিনি বলতেন, আমার মেয়েরা, তোমরা মনে প্রাণে ভারতীয় হবে, ইংরেজের অনুকরণ কখনো করবে না। তার সকল শিক্ষা ও উপদেশের মূলে ছিল এই জাতীয়তার শিক্ষা। ভারতবর্ষের মেয়েরা জাতীয়ভাবে উদ্বুদ্ধ হলে ভারতের উন্নতি নিশ্চিত, এ কথা স্বামীজি বহুবার বলেছেন। তাই তিনি চেয়েছিলেন তার প্রতিষ্ঠিত বিদ্যালয়টি জাতীয় ভাব প্রচারের কেন্দ্র স্বরূপ হোক। আজ তিনি লোকান্তরিতা। তার প্রতিষ্ঠিত বিদ্যালয়ে অগণিত ছাত্রী শিক্ষা লাভ করে আসছে। তোমরা সকলে তার সাক্ষাৎ সম্বন্ধে আসোনি, কিন্তু তার প্রতিষ্ঠিত বিদ্যালয়ে শিক্ষা লাভ করা তো পরম সৌভাগ্যের কথা। কারণ নিবেদিতা ছিলেন ভাবময়ী। যে ভাব তিনি দিয়ে গেছেন তা শীঘ্র লুপ্ত হবার নয়। যুগপ্রয়োজনে কিছু পরিবর্তন হলেও মূল সুরটি তেমনই অব্যাহত আছে। যে কেউ এই বিদ্যালয়ের গণ্ডির ভেতর আসবে, তাকেই তার ভাব কিছু না কিছু প্রভাবিত করবে, হয়তো তার প্রকাশ সময় সাপেক্ষ। আজকের দিনে তাই প্রার্থনা করি, এই বিদ্যালয়ে পাঠ গ্রহণ যেন সকলের সার্থক হয়।
জীবনের বিভিন্ন ক্ষেত্রে আন্তরিক সেবার ভাব ও নিঃস্বার্থ ভালোবাসার ভাব, যে ভাবের মূর্ত বিগ্রহ ছিলেন আমাদের ভগিনী নিবেদিতা, সেই ভাব আমরা যদি বহন করে নিয়ে যেতে পারি, তবেই ভগিনী নিবেদিতার উদ্দেশ্যে আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন সার্থক হবে। স্বয়ং জগজ্জননী তোমাদের আশীর্বাদ করুন। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।